হ্যালো বন্ধুরা, সবাই আছো কেমন? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই শীতের দুপুরে চলে এসেছি ইলিশ নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, আজ আমি সর্ষে ইলিশ বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি এখানে দেখো, হলুদ সর্ষে বা সাদা সর্ষে যেটাই বলা হোক, কিছুটা নিয়েছি আর লঙ্কা বেটে নেব। আর ইলিশ মাছের পরিমাণটা দেখো, যে এখানে ইলিশ মাছ প্রায় দেড় থেকে দু কিলো ইলিশ আছে। বাড়িতে লোকজন এসছে, তো সেইভাবে ইলিশ হচ্ছে। প্রথমে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। শীতের দিনে ইলিশ মাছ ভাবা যায়, খুব টেস্ট লাগবে খেতে। ভালো করে একটু হলুদটা মেখে নিচ্ছি, নুনটা। অনেকগুলো মাছ, একটু সময় লাগছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি করেই সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু সর্ষে দিয়ে হবে। তেলের ওপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো নেড়ে নিচ্ছি। ইলিশের ঘ্রাণে বাড়ি একদম যেন মমা করছে। খুব সুন্দর ইলিশটা। সব মাছগুলো এবার ভেজে নিলাম। তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, ওটাও দিয়ে দিলাম। দেখো এখানে খুব বেশি দিলাম না, খুব সামান্য দিলাম, কারণ বাড়িতে খুব বয়স্ক লোকরা আছে, তাদের পক্ষে বেশি সর্ষে খাওয়া উচিত না, সেইভাবে কম দিয়েছি। নুন হলুদ দিয়ে দিলাম। একটু জল দিয়ে কষিয়ে নেব মশলাটাকে।
এবার জল দিয়ে দিলাম।
ওর উপর দিয়ে দাও, রেখে দাও, কিছুই হবে না।
এক এক করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। অনেকগুলো ইলিশ তো, কড়াইটা যেন ভরে আসছে। বেশ ঝোলটা ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে জমে যাবে। আর শীতের দিনে ইলিশের ঝোল কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।
রেখে দাও, কিছুই হবে না। বেলুনটা উপর ভিজে রেখে দাও।